আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেব।
Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে আমরাও বেশ ভালো আছি। সকাল সকালই হাজির হয়ে গেছি আমাদের ছাদ বাগানে। সুন্দর সুন্দর ফুল দিয়ে আপনাদের সকলকেই প্রথমে জানাই সুপ্রভাত। আশা করব আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটবে। চলুন তাহলে ভিডিওটাকে শুরু করি। আর এই দেখুন, আগের দিন রাতে biyebari থেকে আসতে তো অনেকটাই রাত হয়ে গেছিল। রাতে উঠে আর ড্রাগন ফুলগুলো দেখবো একদম মনে নেই। এদিকে দুখানা রাতে ড্রাগন ফুল ফুটেও গিয়েছে। এখন সকালে তো মুখ বন্ধ হয়ে যায়, যথারীতি মুখ বন্ধ হয়ে গেছে। কিন্তু একটা জিনিস দেখে ভালো লাগলো, সকালবেলা অনেক মৌমাছি চলে এসেছে। আশা করবো পরাগ সংযোগটা ঠিকঠাকভাবেই হয়েছে। আসলে এই ফুলের এই একটাই সমস্যা, যেহেতু রাত্রিবেলা ফোটে, সকালবেলা মুখ বন্ধ হয়ে যায়, পরাগ সংযোগটা মূলত হাতে করে করিয়ে দিতে হয়। আর যদি সকালবেলা একটু মুখটা খোলা থাকে, যদি মৌমাছিরা বা অন্যান্য পোকামাকড় আসে, তাহলে সেক্ষেত্রে পরাগ সংযোগটা তাদের মাধ্যমেই হয়ে যায়। দেখা যাক এখন ফলগুলো কেমন হয়। এই দেখুন, আরও দুটো কুড়িও কিন্তু এসেছে। আশা করব অনেক কটা ফলই হবে। চলুন তাহলে এবার আস্তে নিচের দিকে যাই। নিচে গিয়ে তো রেডি হয়ে আবার biyebari যেতে হবে। আজকেই ভাইয়ের bouvat, আর biyebari সিরিজটা আজকেই শেষ হবে। এরপর থেকে অন্য ভিডিও আমাদের চ্যানেলে আসবে। চলুন তাহলে দিনটাকেও শুরু করি আপনাদের সকলের ভালোবাসা নিয়ে। চলে এসেছি রেডি হয়ে সবাই মিলে biyebari তে। এই দেখুন, সকলেই সেজে গুজে সুন্দরভাবে বসে আছে। আর এই ঘরের মধ্যে মধ্যমণি হয়ে বসে আছে আমাদের বাড়ির ছোট্ট লক্ষ্মী, আমাদের সকলের প্রিয় তুতুন রানী। দুজনকে কিন্তু বেশ মানিয়েছে। নীল রঙের পাঞ্জাবি, নীল রঙের শাড়িতে দুজনেই একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। আমাদের তো বেশ ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। ভাতকাপড় অনুষ্ঠান শুরু হওয়ার আগে চলছে আশীর্বাদ পর্ব। আমার ছোট মামি তার বাড়ির ছোট্ট লক্ষ্মী এবং আমার ভাইকে আশীর্বাদ করছে তার নতুন জীবনের জন্য।
ঘরে বসছে বোকা।
জানো না, মোবাইলে দেখোনি? আজ থেকে সারা জীবনে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, এছাড়া ঘোরানোর দায়িত্ব
না, তাছাড়া মেকআপ টেকআপ কিনে দেওয়ার ওইটা আগে দরকার।
আর তুই বলবি আমি গ্রহণ করলাম।
এরম।
মেকআপ টেকআপ সব কিছুর দায়িত্ব।
হ্যাঁ, ঠিক আছে।
বল বল।
গয়নাগাটিতে কিছু হয় না।
তো আজ থেকে আমি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
সব কিছু।
ঘোরানোটা বল।
বললাম তো
জোরে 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 শোনা যাচ্ছে না।
ব্যাস মিটে গেল।
এই ঘোরানোর দায়িত্ব
ছোট পিছন দিকে গিয়ে আবার ওইটা করো,
আচ্ছা, ঘোরানোর দায়িত্ব বলেছিস?
এই মিষ্টিটা
তুলুন, ফটো তুলুন। একটু জলে হাত দে মানা, একটু হাতটা না না
ওই ড্রেসিং এ
জল দেয়নি, জল জলটা দে।
ওই তো জল মানা, বাবুকে জল দাও,
হয়ে গেছে, হয়ে গেছে।
ওকে জলটা দি, ওকে জলটা দিয়ে দি।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও, ওরকম আপনি
হ্যাঁ খাই, তোমার না খাইয়ে দিয়ে জল খাইয়ে দিলি তো, খাবার না খাইয়ে জল খাইয়ে দিলি তো।
গ্লাসটা দিয়ে দাও,
তাই একটা মিষ্টি খাইয়ে দে, একটু জল খাইয়ে দে।
ও এখন খাবে ওই যে হ্যাঁ চেয়ারে রেখে এমনি
এটা রান্না।
ভাতকাপড় হয়ে যাওয়ার পর এখন আমরা সকলে মিলে যাচ্ছি লজে। দুপুরে আজকে লজেই খাওয়া দাওয়া। রাতে যে লজে প্রোগ্রাম হওয়ার কথা আছে সেই লজে আজ দুপুরের বেলায় খাওয়া দাওয়ার বন্দোবস্ত হয়েছে। আর মাম্মাম তার ঠাম্মি দিদা সকলের সাথে আগেই লজে পৌঁছে গেছে। এখন আমি আর ওর বাবা মিলে যাচ্ছি। আর তুতুন থাকলো বাড়িতেই, ও একেবারে সেজে গুজে সন্ধেবেলায় হাজির হবে, কারণ বারবার যাতায়াত করতে গেলে অনেকটা সময় চলে যাবে, একটু বাদেই তো চলে আসবে সাজাতে। চলুন তাহলে আমরা লজে পৌঁছে যাই। একটা চিন্তা হচ্ছেই, আকাশটা কিন্তু বেশ কালো করে আসছে। চিন্তা হচ্ছে যে রাত্রিটা যেন ঠিকঠাকভাবে থাকে, না হলে অনেকটাই সমস্যা হয়ে যাবে। এখনও চলছে লজের ডেকোরেশনের কাজ, আর এইদিকে রাতের খাবারের প্রিপারেশন। মাসিরা জোর কদমে লেগে পড়েছে রাতের খাবার প্রস্তুতের জন্য। চলুন আপনাদেরকে একটু ঘুরে দেখিয়ে আনি। আর দুপুরে খাওয়ার সময় একটুও ভিডিও করতে পারিনি, কি করে করব বলুন তো? মাম্মাম এত দৈরাত্ম করছে, এদিক থেকে ওদিক পুরো লাফিয়ে বেড়াচ্ছে, তাই ওকে সামলাতে গিয়ে আর দুপুরের ভিডিওটা করে উঠতে পারিনি। এদিকে মাটনও বসে গেছে উনুনে, আর না হয়েও উপায় নেই, অনেক লোকের আয়োজন, প্রায় হাজার খানেকের ওপর। সে কারণে এখন থেকে প্রিপারেশন না নিলে তো কমপ্লিটই হবে না। চলুন তাহলে এবার আস্তে আস্তে আমরা নিচের দিকে যাই। এই গরমে তিনতলায় উঠে খাওয়া দাওয়া করে নিচে এসে হয়ে গেছে সকলেই ক্লান্ত। ফ্যান চলতেই সকলে বসে পড়েছে এই সুন্দর জায়গায়। এইখানেই হবে রাত্রিবেলা রিসেপশনটা। কি সুন্দর করে সাজিয়েছে না, আলো দিলে আশা করব আরও সুন্দর লাগবে। চলুন তাহলে এবার আস্তে আস্তে বাড়ির দিকেও যাই, কারণ এখন দেরি করে গেলে তো আসতেও অনেকটা দেরি হয়ে যাবে, রেডি হয়ে আসতে তো হবে। চলুন তাহলে যাই।
চলে এসেছি সবাই মিলে বিয়ে বাড়িতে। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ নিয়ে চলুন বিয়ে বাড়িতে প্রবেশ করি। আর গিয়ে দেখি প্রচণ্ড ভিড় হয়ে গেছে। এই মকটেলের কাউন্টারের সামনে দাঁড়ানোর উপায় নেই, আর তারাও দিয়ে কুল করতে পারছে না। আসলে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো। আবার মাম্মামের খাবারটাও রেডি করে আনতে হয়েছিল, যে এখানে তো এসে সব কিছু খাবে না, তাই বাড়ি থেকে ওর জন্য খাবারও নিয়ে আসতে হয়েছে। এসব করতে গিয়ে দেরি হয়ে যায়। ছোট বাচ্চা থাকলে যা হয়, কিছু করার নেই, এর মধ্যেই আনন্দটুকু খুঁজে নিতে হবে। দেখেছেন কত ভিড় হয়ে গেছে, আর সকলেই ভিড় জমিয়েছে এই মকটেল কাউন্টারটায়। আর না করেও উপায় নেই, এত গরম পড়েছিল সেদিনকে, সকলেই চাইছিল গলাটাকে একটু ভিজিয়ে স্বস্তি পেতে। আর সেই জন্য আমরাও বউ দেখতে অত দূর যেতে পারিনি, তার আগেই ভাই দাঁড় করিয়ে দিয়েছে এই মকটেল কাউন্টারটায়। আর এইদিকে দেখুন মাম্মামও নিয়ে নিয়েছে একটা থামস আপ, না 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 থামস আপ না, সেভেন আপ নিয়েছিল মনে হয়। উনিও খুব সুন্দর করে খাচ্ছে। আর কেমন লাগছে এই সুন্দর ড্রেসটা পরে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমি এই মকটেল কাউন্টারে পাওয়া যাওয়া শরবতগুলোর নাম অত সব জানি না বাপু, কিন্তু নীল রঙের যে শরবতটা দিয়েছিল সেটা কিন্তু খেতে খুব সুন্দর ছিল, তাই সকলে মিলে নিয়ে নিয়েছিলাম। এদিকে চলে এসেছে ভন্টু বাবুও, উনিও ওই থামস আপ পেপসি খাবেন না, উনিও আমাদের সাথে নীল শরবতটাই খাবেন, তাই ভাগ জমিয়েছে তিনিও। স্টল ছিল অনেক কিছুরই, ফুচকা, বেবিকর্ন, কফি, পকোড়া, কিন্তু সব থেকে বেশি ভিড় ছিল এই মকটেল কাউন্টারে। মুখ দেখে বুঝতেই পারছেন কি বীভৎস রকম ঘাম ছিল আর কি বীভৎস গরম ছিল সেদিনকে, যার জন্য সকলেই ভিড় করছে এই ঠান্ডার কাছে। চলুন এবার খেয়ে দিয়ে নিয়ে একটু বউটাকে দেখে আসি। এত লোকজন, লাইট, গরম সব কিছুতে মাম্মামের মাথাটা বিগড়ে গিয়েছে। ও কিছুতেই মা ছাড়া থাকবে না, মায়ের কোলে উঠেই থাকবে। অনেক কষ্টে কোল থেকে নামিয়ে বাধ্য হয়ে মোবাইলটা দিতে হয়েছে, যাতে একটু মোবাইলটা দেখুক, ততক্ষণে আমি একটু ভিডিওটা করতে পারি। দেখলেন কি মিষ্টি লাগছিল না তুতুনকে? আর এদিকে তুতুনের বাড়ির সবাই চলেও এসেছে। একটা দিন বাড়ির মানুষগুলোকে না দেখার পর যখন বাড়ির মানুষগুলো সামনে আসে, সেই যে আনন্দটা, সেটা একেবারে অন্য রকম আনন্দ। আমাদের তুতুন রানীর মনেও এখন সেই আনন্দটাই চলছে। চলুন সকলকে নিয়ে আমরা আস্তে আস্তে ভেতরে যাই।
প্রতিটা বাবার কাছে তার মেয়ে রাজকন্যা, আর প্রতি মেয়ের কাছে তার বাবা সুপারস্টার। তাদের মধ্যে যখন একদিন বাদে দেখা হয়, এই যে মুহূর্তটা তৈরি হয়, এটা অনুভব করার মুহূর্ত, ভাষা দিয়ে প্রকাশ করা যায় না। চলুন এবার আপনাদের ভালো করে দেখাই আমাদের তুতুন রানীকে আর ভাইকে কেমন লাগছিল। আর এই যে শটটা দেখতে পাচ্ছেন, এটা আমি আমার ক্যামেরায় তুলিনি, এটা তুতুনদের বাড়িতে যে ক্যামেরাম্যান দাদা ছিল তিনিই তুলেছেন। খুব সুন্দর লেগেছিল, তার পারমিশন নিয়েই শটটা আপনাদের সাথে শেয়ার করছি। আর কেমন লাগছে দুজনকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতেই হবে, এবং সকলেই প্রাণ ভরে আশীর্বাদ করবেন তাদের আগামী সুন্দর ভবিষ্যতের জন্য। এদিকে মামামের বাবা মাম্মামকে প্রণাম করছে আর মাম্মাম তার বাবাকে। তার পেছনে যদিও কারণ আছে, ওর বাবা ওকে প্রণাম করছে এ কারণে যে তুই সারাটা সন্ধে মার কোলে কাটিয়ে দিলি, মা বেচারা একটুও এদিক ওদিক ঘুরতে পারলো না। বলুন দেখি, এই গরমের মধ্যে যদি সারাক্ষণ কোলের মধ্যে উঠে থাকে তাহলে কিরামটা লাগে। ঠাম্মি দিদা কারোর কাছে যাচ্ছে না, ইভেন বাবার কাছেও যাচ্ছে না, সারাটা দিন কোলের মধ্যে উঠে রয়েছে। আর এই গরমের মধ্যে মানে কী যে নাজেহাল অবস্থা হয়েছিল bouvat এর দিনকে, একটা ভালো ফটো তুলতে পারিনি, একটা ভালো ভিডিও ক্লিপ নিতে পারিনি, কোনো রকম যেগুলোকে নিয়েছিলাম সেগুলোকেই অ্যাডজাস্ট করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। জানি না আপনাদের কেমন লাগলো। এবার অনেক কষ্টে এসেছি খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে মাম্মামকে নিয়ে বাড়ি যাব। তাহলে আর কি, চলুন ভিডিওটাকেও আস্তে আস্তে এখানেই শেষ করি। আমাদের বিয়ে খুব ভালোভাবে কেটেছে, আপনারাও আমাদের এই বিয়ের ভিডিওগুলোকে অনেকটা সাপোর্ট করেছেন, ধন্যবাদ আপনাদের সকলকে জানাই। চলুন আস্তে আস্তে ভিডিওটাকেও এখানেই শেষ করি। আজকে আমাদের ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে সেটা অবশ্যই আমাদের জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে মাম্মামের অনেক দুষ্টুমি আর আমার আর আপনার অনেক গল্প নিয়ে। আর ভিডিওর শেষে বেশ কিছু সুন্দর মুহূর্ত যাকে ক্যামেরা বন্দি করে রাখতে পেরেছিলাম সেই সমস্ত মুহূর্তগুলোকে আপনাদের সাথে ভাগ করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতন আসি। অতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে খুব আনন্দে দিন কাটান। Tata, bye bye.